যেগুলো সম্পাদন করার কোনো উপায় আমরা খুঁজে পাই না এ ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্য সিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর স্মরণাপন্ন হওয়া ছাড়া আর কোন উপায় থাকে না এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য রসল সাল আলহিসাল্লাম আমাদের একটি আমল শিখিয়ে গেছে তা হলো ইসমা আজম এর আমল কিন্তু কি সেই ইসমা আজমের আমল এই বিষয়ে কি বলে গেছেন বিশ্ব নবী সাল আলিহিম চলুন জেনে নেওয়া যাক ইসমা আজম হলো আল্লাহ তাহার মহান্ন ইসমা আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয় তবে তিনি বান্দার সেই চাওয়া পূরণ করে দেন এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলেই আল্লাহ বান্দার সেই ডাকে অবশ্যই সাড়া দেন এই মর্মে মহানবী সাল আলহি সাল্লাম থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায় বহু ইসলামিক স্কলার সম্পর্কে বলেছেন ইসমা আজম হলো আল্লাহ তালার মূল নাম অর্থাৎ আল্লাহ আমরা জানি যে আল্লাহ তালার অনেক গুণবাচক নাম রয়েছে সেই সকল নামের মাঝে মূল যে নামটা সেটা হচ্ছে আল্লাহ এই নামটিকে বেশিরভাগ ইসলামিক স্কলার ইসমে আজম হিসাবে আখ্যায়িত করেছেন কোন বান্দা যখন তার অন্তরের অন্তঃস্থল থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে এবং আল্লাহ রব্বুল আলমিনের কাছে মনের একান্ত বাসনা পূরণে কিছু চায় তখন আল্লাহ তাআলা তার বান্দার সে যাওয়া কবুল করে নেন আজম সম্পর্কে রসূস সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম তার জীবদ্দশায় আমাদের অনেক কিছু শিখিয়ে গেছেন হাদিসের বর্ণনায় পাওয়া যায় হজরত আবদুল্লাহ ইবনে বুরায়েদার আদি আল্লাহ তার বাবা থেকে বর্ণনা করেন রসুস আল্লাল্লাহ আলাইসাল্লাম এক ব্যক্তিকে এই দুয়াটি বলতে শুনেন দুয়াটি হচ্ছে

তার কাছে প্রার্থনা করেছে যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন এ হাদিসের আলোকে বিশ্বখ্যাত সব হাদিস বিশারদরা বলেছেন এটি হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয় হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতে আল্লামা ইবনে হাজার আস কালানি রাহিমাহ আলাই এই হাদিসটিকে ইসনা আজম এর সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসাবে আখ্যায়িত করেছেন এই ইসনা আজম পড়ে আল্লাহ তালার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা পূরণ করবে। আর তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজেদের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো পূরণের দৃঢ় ইমানের সাথে ইসমে আজম এর আমল করা আল্লাহ তালা মুসলিম উম্মাকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে ইসমে আজম এর আমল যথাযথ ভাবে করার তৌফিক দান করুক আমি